অ্যাকচুয়ালি আমাদের খবরটা যেটা আমরা পেয়েছিলাম ইনিশিয়ালি, সেটা হচ্ছে একটা দোকান জ্বলছে, কাছেই পুলিশ টিম ছিল। এবার আমাদের টিম গিয়ে ভেরিফাই যেটা করেছে, দেখা যাচ্ছে যে দোকানের ভিতর থেকে ধোঁয়া বেরোচ্ছিল, শাটার ডাউন ছিল, বাইরে থেকে কোনো অ্যাক্সেস ছিল না দোকানে। তো ভিতরে আমরা ভিতরে যেটা ঢুকে প্রাইমারিলি যেটা মনে হয়েছে সেটা হচ্ছে খুব সম্ভবত শর্ট সার্কিট থেকে এটা হয়েছে।
দোকান যেহেতু বন্ধ।
বাইরের থেকে কোনো লোক এসে ঢুকে এই সকালবেলা, যে কাছে পিকেট আছে, চতুর্দিকে পিকেট, পুলিশ পিকেট আছে, প্যারামিলিটারি আছে, বাইরের লোকের মুভমেন্ট নেই, তো ওখানে বাইরের থেকে ধরানো সম্ভবই না। ওটা অ্যাপারেন্টলি প্রায় মনে হয়েছে যে ওটা শর্ট সার্কিট থেকে হয়েছে। ছজন অলরেডি ফিরছে, ফিরে এতক্ষণে মোস্ট লাইকলি ঢুকে গেছে। আমি এখন একটু আগে শুনলাম ওরা ফিরছে, রাস্তাতে ছিল। আর একটা বড় টিম আজকে কতজন আসবে এক্স্যাক্টলি আমার কাছে ফিগার এখনো ফাইনালাইজ হয়নি, ওপার থেকে আসলে ফিরছে অনেক।
টিম কাজ করছে রাজু।
হ্যাঁ, টিম কাজ করছে, যোগাযোগ করছে। মোস্ট লাইকলি আজকে অনেকটা বড় অংশ ঢুকে যাবে। পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে, সেটা ওরাও ফিল করছে, ফিল করেই ওরা ফেরার আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, ফিরে আসবে খুব সম্ভব। এবার কত ফিরবে সেটা ফেরার পরে বলতে পারবো। তাই প্রত্যেককেই বলবো আপনারা ফিরে আসুন, যারা বাইরে গেছেন আমরা আছি, এরিয়া কন্ট্রোলে আছে, ভয় পাবেন না, বাড়িতে যার যার বাড়িতে ফিরে আসুন এবং স্বাভাবিক ছন্দে ফিরুন।
আপনি
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A, Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।